হ্যালো বন্ধু, আজকে বিশ্বের মরুভূমি সম্বন্ধে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথম কোশ্চেনে আসি। তো প্রথম কোশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোনটি বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি? ঠিক আছে, বিশ্বের গরম মরুভূমি তো অবশ্য আমরা সবাই জানি, যেটা আপনার সাহারা মরুভূমি, ঠিক আছে? তো সাহারা মরুভূমি সম্বন্ধে কিছু জানাই যদি দেখি, তাহলে সেক্ষেত্রে সাহারা মরুভূমি হচ্ছে বিশ্বের বৃহত্তম উষ্ণ গরম মরুভূমি। এটি হচ্ছে উত্তর আফ্রিকাতে অবস্থিত এবং 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে এটি অবস্থিত। ওকে, তো নেক্সট পরের কোশ্চেনে যাই, নিম্নলিখিত কোন মরুভূমি সবচেয়ে শুষ্ক মরুভূমি হিসাবে পরিচিত? শুষ্ক মরুভূমি আমরা সবাই, সেটা হচ্ছে আপনার আটাকানা। আটাকানা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? এটি আপনার সাউথ আমেরিকাতে অবস্থিত, ঠিক আছে? তো এটা হচ্ছে সবচাইতে শুষ্ক মরুভূমির উদাহরণ। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 3 নম্বরে যাই যে নিম্নের কোনটি একটি ঠান্ডা মরুভূমি? ঠান্ডা মরুভূমি সবসময় হচ্ছে আমরা আন্টার্কটিকা জানি, ঠিক আছে? এখানে আন্টার্কটিকা অপশন নেই, তার জন্য আমরা এখানে গোবি মরুভূমি হচ্ছে আপনার এখানে শুষ্ক ঠান্ডা মরুভূমি। ওকে, তো গোবি মরুভূমি কোথায় অবস্থিত? এটি হচ্ছে আপনার মঙ্গোলিয়া এবং চীন, এই দুটি দেশের বর্ডারে অবস্থিত। ওকে, এটা হচ্ছে 3 নম্বর কোশ্চেন। কোশ্চেন নাম্বার 4-এ যদি যাই, থর মরুভূমি কোন দেশে অবস্থিত? থর মরুভূমি আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে আপনার ভারতে অবস্থিত থর মরুভূমি। তাহলে এই যে থর মরুভূমি ভারতের রাজস্থানে অবস্থিত এবং বিশ্বের অন্যতম জনবহুল মরুভূমি। ওকে, তো কোশ্চেন নাম্বার 5, নিম্নের কোন মরুভূমি উত্তর আমেরিকাতে অবস্থিত? উত্তর আমেরিকাতে আপনারা এখানে যে নামিবটা আপনার অবস্থিত কোথায়? সাউথ আফ্রিকাতে। ওকে, আটাকানা যেটাকে সাউথ আমেরিকাতে বললাম, হ্যাঁ, যে সোনোরাম, সোনোরাম হলো আপনার এই যে সোনোরাম, সোনোরাম অবস্থিত আপনার উত্তর আমেরিকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো এই অংশে অবস্থিত আপনার সোনোরাম। ওকে, কোশ্চেন নাম্বার 6, নিম্নে কোন মরুভূমি আফ্রিকার দক্ষিণাংশে অবস্থিত? আফ্রিকার দক্ষিণাংশে অবস্থিত আমরা একটু আগে ডিসকাশন করলাম, যেটা আপনার যে নামিব, নামিব হচ্ছে আপনার মরুভূমি নামিবিয়া দেশে অবস্থিত। এই যে নামিবিয়া দেশ, নামিবিয়া দেশের পাশাপাশিতে অবস্থিত আপনার নামিব মরুভূমি। ওকে, কোশ্চেন নাম্বার 7, আপনার যে রেন শ্যাডো যে ইফেক্ট কোন প্রাকৃতিক গঠনের সাথে জড়িত? ঠিক আছে, যে রেন শ্যাডো ইফেক্ট আপনার কিসের সাথে অবস্থিত? পর্বত শ্রেণী, পর্বত শ্রেণীর সাথে এটি জড়িত। তাহলে এটা অ্যাকচুয়ালি মিনিংটা কি? এটা হচ্ছে রেন যে এর ফলে পর্বতের এক পাশে যেমন মরুভূমি সৃষ্টি হয়, অপর পাশে প্রচুর বৃষ্টিপাত হয়। এই মরুভূমি সৃষ্টির এই ঘটনাটিকে বলা হয় আপনার রেন শ্যাডো ইফেক্ট। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, কোশ্চেন নাম্বার 8, নিম্নের কোনটি একটি বায়োম? বায়োম হচ্ছে আপনার বায়োম হচ্ছে অল্প বৃষ্টিপাতে যেখানে আপনার বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী বসবাস করতে পারে, সেখানে কি না সেই মরুভূমি অঞ্চলে বসবাস করতে পারে। মরুভূমি হলো এমন একটি প্রাকৃতিক বায়োম যা বাস্তু সংস্থান, যেখানে আপনার যেমন উট, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ এখানে অবস্থান করতে পারে। ওকে, কোশ্চেন নাম্বার 9, নিম্নের কোন প্রাণী মরুভূমিতে বেশি দেখা যায়? কোন প্রাণী মরুভূমিতে বেশি দেখতে পাওয়া যায়? আমরা সবসময় জানি উট, উট, ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে উট। উট মরুভূমিতে জাহাজ, মরুভূমির জাহাজ নামে পরিচিত এবং যেটি দীর্ঘ সময় চলতে পারে পানি ছাড়া, ঠিক আছে, অল্প পানি খেয়ে এনারা বসবাস দীর্ঘ জীবনযাপন করতে পারে। ওকে, কোয়েশ্চেন নাম্বার 10, আন্টার্কটিকা মরুভূমির বৈশিষ্ট্য কি? ঠিক আছে, আন্টার্কটিকা মরুভূমির বৈশিষ্ট্য হচ্ছে আপনার বরফ ও শুষ্ক। কারণ দেখুন ওই সময় যে এই জায়গাটাতে সবসময় বরফে ঢাকা থাকে, ঠিক আছে, তো তার জন্য বরফ ঠান্ডা থাকে এবং শুষ্কতা, ঠিক আছে। এটি হচ্ছে আপনার যে আন্টার্কটিকার সবচেয়ে বড় যে শীতল মরুভূমি, যেখানে বৃষ্টিপাত খুব কম হয়, তার জন্য এটি শুষ্ক। ওকে, কোয়েশ্চেন নাম্বার 11, যে গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোন দেশে অবস্থিত? গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি আপনার অবস্থিত কোথায়? এটি অবস্থিত অস্ট্রেলিয়াতে অবস্থিত, ঠিক আছে। গ্রেট ভিক্টোরিয়া অস্ট্রেলিয়াতে অবস্থিত। গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অস্ট্রেলিয়ার বৃহৎ মরুভূমি। ওকে, কোয়েশ্চেন নাম্বার 12, গোবি মরুভূমির প্রধান উপাদান কি? ঠিক আছে, সেখানে গোবি মরুভূমি প্রধান উপাদানটি হলো আপনার পাথর ও কাঁকর। ওকে, পাথর ও কাঁকর হচ্ছে গোবি মরুভূমির প্রধান উপাদান। ওকে, এই যে গোবি মরুভূমি প্রধানত পাথুরে টাইপ আছে, ঠিক আছে। আর গোবি মরুভূমি কোথায় অবস্থিত আপনারা কমেন্ট করে জানাবেন, আমি যদিও অলরেডি একবার বলেও দিয়েছি।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে আটাকামা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? ওকে, এটা আপনার দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। একটু আগে ম্যাপে দেখালাম, এটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। আটাকামা মরুভূমি চিলিতে অবস্থিত, যেটা আপনার বিশ্বের শুষ্ক, মানে সবচাইতে বড় শুষ্ক মরুভূমি এটাকে বলা হচ্ছে, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 14, থর মরুভূমির গড় বৃষ্টিপাত কত? থর মরুভূমি, ঠিক আছে, এখানে গড় বৃষ্টিপাত হচ্ছে আপনার 200 মিলিমিটার, 200 মিলিমিটার গড় বৃষ্টিপাত, ঠিক আছে। থর মরুভূমিও কোথায় অবস্থিত আপনারা এগেন কমেন্ট করে জানান, তাহলে আপনাদেরও রিভাইজ হয়ে যাবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার 15 এবং লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে। নিম্নের কোনটি মরুভূমির বৈশিষ্ট্য নয়? কম বৃষ্টিপাত, উচ্চ তাপমাত্রা, ঘন বনাঞ্চল, শুষ্ক মাটি। তো এই অপশনের মধ্যে ইজিলি আমরা বুঝতে পারছি এখানে যে ঘন বনাঞ্চল, মরুভূমির মধ্যে মানে হচ্ছে আপনার সেখানে কোনো গাছপালা তেমন একটা দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। তো ঘন বনাঞ্চল যেটা হবে না, মরুভূমিতে গাছপালা কম থাকে। ওকে, তো এটার মধ্যে আপনাদের কারোর কোয়েশ্চেন থাকলে অথবা না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Okay, thank you.